হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Nina Vlog Andaman-এ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, শেয়ারও করে দিও, লাইকও করে দিও। তো আমরা আজকে যাচ্ছি নীল আইল্যান্ড থেকে পোর্ট ব্লেয়ারে যাচ্ছি। তো এইখান থেকে দেখো চেকিং করেই এন্ট্রি দেয়, ভালো করে চেকিং করে তারপরেই এন্ট্রি দেয়। তো আমরা যাচ্ছি আমাদের নিজের কাজের জন্য, তো তাই পোর্ট ব্লেয়ারে যাওয়া হচ্ছে। তো সামনেই দেখতে পাচ্ছ জেটি। তো এখান থেকে আমরা যাব হেঁটে হেঁটে, 5 মিনিটের মতো লাগবে জায়গা মতো পৌঁছাতে। তো বোট দাঁড়িয়ে আছে, বোট ছাড়বে আমাদের 3:30টার সময়। আর নীলের জেটিটা তোমরা দেখতেই পাচ্ছ কত লম্বা, তো অনেক সময় লাগে হেঁটে যেতে। তো দেখতেই পাচ্ছ এই পাশে একটা আছে, ওই পাশে যাওয়ার আসার জায়গা। তো অনেক লম্বা এই জেটিটা। আর পাশে দেখো কত ডুঙ্গি আছে, তো ডুঙ্গিগুলো বেঁধে রেখেছে। এইগুলো বড় বড় ডুঙ্গি আছে যে এগুলো সামান নিয়ে আসে পোর্ট ব্লেয়ার থেকে, আর ছোট ছোট ডুঙ্গি আছে হয়তো মাছ ধরতে যায়। তো দেখো কতগুলো ডুঙ্গি বেঁধে রেখেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো ওই পাশে আরও আছে, আর এই পাশে অনেক ডুঙ্গি, এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আমরা যাচ্ছি, আমাদের টাইমও হয়ে গেছে, তো একটু জলদি এসে গেছি আমরা। তো ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি সব জায়গা কেমন। তো আমরা চলে যাচ্ছি। সামনে সামনে তোমরা দেখতেই পাচ্ছ একটা প্রাইভেট বোট, তো এটা ম্যাক্রুজ নাম। তো এই বোটে এখন প্যাসেঞ্জার এসেছে, তো যারা আসার তারা চলে এসেছে এবং এনারা যাচ্ছে, হয়তো এখনই ছেড়ে দেবে। তো আমাকে দেখতে পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে আছি। এই দেখো আমি দাঁড়িয়ে আছি। আমার মুডটা একটু খারাপ আছে, কারণ বোটের জার্নি শুনলে আমার মাথা গরম হয়ে যায়। কারণ কি আমি বোটে জার্নি করতে পারি না, কারণ অনেক কষ্ট হয়, ভমিটিং হয় আর অনেক অসুবিধা হয়ে যায়, তাই বোটের জার্নিটা হয় না। তো বাস বলো গাড়ি বলো, এতে খুব ভালো লাগে জার্নি করতে। তো যাই হোক, এখন আমাদের বোট ছেড়ে দিয়েছে দেখো। আর সূর্যটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, এখন সানসেট হচ্ছে আস্তে আস্তে। আর এখানে জল দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর জেটিটাও অনেক বড় বড় জায়গা নিয়ে বানিয়েছে সুন্দর করে। তো এখানে জলের সুন্দর জল দেখতে সুন্দর লাগছে। তো আস্তে আস্তে বোটটা ছেড়ে দিয়েছে। তো আমাদের পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে, কারণ 2 ঘন্টা লাগে। তো আজকে হয়তো হালপা নেই সাগরে, হালপা যদি থাকে তো অনেক কষ্ট হয় যেতে, কারণ মাথা ঘুরায়, বমি আসে, অনেক কষ্ট হয়। তো আজকে তো দেখাচ্ছে সমুদ্র শান্তই আছে, দেখো জল সুন্দর একদম রয়েছে। তো সামনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ এটা হ্যাভলক আইল্যান্ড, তো যার নাম এখন হয়েছে স্বরাজ দ্বীপ। তো সমুদ্র সুন্দর, সবাই ভিডিও করছে, এই সুন্দরটাকে ক্যাপচার করছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে।
না, বর্তমানে আমরা রয়েছি নীল সমুদ্রের মাঝখানে এবং আমরা এখন বোটে বেরিয়ে পড়েছি গভর্নমেন্ট ফেরিতে। এখন আমরা বেরিয়েছি হলো শহীদ দ্বীপ থেকে, যেটা নীল আইল্যান্ড নামে তোমরা জানো। দেখো আমাদের সঙ্গে আর একটা বোট যাচ্ছে, এটা ম্যাক্রিস বোট, তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিওতে। সামনে দেখো এই ম্যাক্রোস বোটটা গভর্নমেন্ট যে বোট চলবে দুটো একসঙ্গেই চলেছে, কিন্তু আমাদের যে প্রাইভেট বোটটা রয়েছে এটা আগে চলে যাবে, কারণ কি এটা ফাইবার বডি এবং এটার স্পিডটা খুবই বেশি, গতিটা বেশি থাকার কারণে এই গভর্নমেন্ট ফেরির তুলনায় অনেক স্পিডে যায়, তার কারণে অনেক আগে পৌঁছে যায়। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে প্রাইভেট যে ফেরিটা রয়েছে তার স্পিডটা দেখো। আমাদের পিছনে যেই আইল্যান্ডটা দেখতে পাচ্ছ তোমরা, সেই আইল্যান্ডটা স্বরাজদ্বীপ নামে জানা যায়। এর আগের যে নামটা ছিল সেই নামটা ছিল হ্যাভলক আইল্যান্ড। এটা ট্যুরিজমের দিক থেকে অনেকই ফেমাস আইল্যান্ড রয়েছে। নীলের তুলনায় হ্যাভলক আইল্যান্ডটা অনেকই ডেভেলপ রয়েছে ট্যুরিজমের দিক থেকে এবং নেটওয়ার্ক ফ্যাসিলিটি যেটাই বলতে পারো সব দিক থেকে হ্যাভলক আইল্যান্ডটা সব থেকে উন্নত মানের এখনও বলা যায়। আন্দামান যে ট্যুরিজম রয়েছে মুখ্যত যে মেন লাইন থেকে যত ট্যুরিস্টরা আসে মেনলি এসে পোর্ট ব্লেয়ারে এক রাত থাকে, তারপরেই চলে আসে তারা দেখতে যে স্বরাজদ্বীপ রয়েছে যে বা হ্যাভলক আইল্যান্ড রয়েছে সেইটা দেখতে চলে আসে। তার 1-2 দিন পরেই চলে আসে তারা নীল আইল্যান্ডে। এবং নীল আইল্যান্ডে আসার পরে আমরা যখন এখান থেকে যাচ্ছি এইভাবেই গেস্টরাও এই বোটের মাধ্যমে চলে যেতে পারে। প্রাইভেট বোট যেটা রয়েছে ওই যে ম্যাক্রুজ বোট, ওই বোটে অনেকে লোকে যায় এবং সরকারি বোটেও অনেক লোকে যেয়ে থাকে। যেহেতু সরকারি যে বোট রয়েছে তার ফেয়ারটা একটু কম তুলনামূলকভাবে যেই প্রাইভেট বোটগুলি রয়েছে। তো আমাদের সঙ্গে থাকো, আমরা দেখাবো আমাদের ভিডিওতে আরে কি কি দেখাতে পারি। বর্তমানে আমরা রয়েছি গভর্নমেন্ট ফেরিতে। ফেরি বোটটা তোমরা দেখতে পারো একটু ক্যামেরা দিয়ে। আমরা একদম উপরটায় রয়েছি, উপরটা একদম খোলা, হাওয়া পেতে পারো তোমরা উপরে আসলে। আর এর যে নিচের ভাগটা রয়েছে এটা সিট রয়েছে, তার একেবারে নিচে যেটা রয়েছে ওইটা যদি তোমরা থাকো ওইটা একটু তোমরা যে একটু যে দোলনি থাকে বোটের সেইটা একটু কম ফিল করবে, কারণ কি তোমরা উপরে যখন থাকবে এই দোলনিটা অনেক বেশি ফিল করবে, কারণ কি বোট সমুদ্রে যখন চলে এটা এদিক ওদিক দুপাশ করতে থাকে, কারণ কি যে সমুদ্রে যে ঢেউগুলি থাকে ঢেউগুলি বোটটাকে এপাশ ওপাশ করতে থাকে, যার কারণে তোমরা যদি নিচে থাকো তো এই যে দোলনিটা এটা কম ফিল করবে। আমরা যেহেতু আমাদের ভমিটিং ফিল হয় যার কারণে আমরা সবসময় উপরেই থাকি, কারণ কি উপরে একটু হাওয়া লাগে তো আমাদের নেচারটা খুবই ভালো লাগে। সমুদ্রে যেতে যেতে তোমরা অনেক ধরনের মাছ পেয়ে যাবে। একটা ইউনিক মাছ আমরা একদিন দেখতে পেয়েছিলাম, এটা ফ্লাইং ফিশ বলতে পারি আমরা। তো ওই মাছের পাখির মতন পাখনা থাকে এবং জল থেকে যখন ওরা একটু ভয় পেয়ে যায় ওরা উপরে চলে আসে এবং সেই পাখনার মাধ্যমে তারা হাওয়ার মধ্যে উঠতে থাকে এবং উড়ে যেয়ে অন্য জায়গায় পড়ে থাকে এবং এর মাধ্যমে তারা শত্রুদের হাত থেকে বেঁচে থাকে। তো এই ধরনের অনেক কিছু ইউনিক তোমরা অ্যাকোয়াটিক যে লাইফ রয়েছে এখানে পেয়ে যাবে।
তোমরা দেখো সামনের দৃশ্যটা কত সুন্দর দেখতে। সমুদ্রের মাঝামাঝি আমরা পৌঁছে গেছি, গভীর জলে পৌঁছে গেছি। তো এইখানের দৃশ্যটা খুবই সুন্দর। আর সানসেট হচ্ছে, তো আকাশের কালারটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, অনেক একটু লাল হয়ে গেছে, সুন্দর অরেঞ্জ অরেঞ্জ কালার। তো এখানে অনেকে এই সমুদ্রের জল দেখলে ভয় পায়, যারা মেইনল্যান্ডে থাকে, যারা সমুদ্র দেখেনি ছোট দিয়ে বা দেখে না সব সময়। আর আমাদের কোনো রকমই লাগে না, কারণ আমরা ছোট দিয়েই সমুদ্র দেখে আসছি, দেখি, তো তার জন্য আমাদের কোনো রকম লাগে না। তো সমুদ্র দেখো, যার এক নাম কালা পানি, একদম কালো দেখতে, গভীর একদম। আর আইল্যান্ডগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো ভাবো তোমরা যে কত জলের মধ্যে আমরা রয়েছি এখন। আর এই দৃশ্যটা তোমরা দেখো কত সুন্দর দেখতে লাগছে। যারা বাইরে থেকে আসো অবশ্যই নীল আইল্যান্ডে ভিজিট করবে, কারণ নীল আইল্যান্ডটাও খুব সুন্দর জায়গা, দেখতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো অবশ্যই আসবে। তো দেখো পোর্ট ব্লেয়ার দেখতে পাওয়া যাচ্ছে, ওই দেখো লাইট জ্বলছে দেখো। তো আমি বলেছিলাম না যে সন্ধ্যা হয়ে যায় পৌঁছাতে পৌঁছাতে, তো দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো এই রাতে সন্ধ্যার ভিউটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, সব জায়গায় লাইট জ্বলছে, লাইট হাউস দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখো কত সুন্দর নিরিবিলি একটা জায়গা, সুন্দর। সমুদ্রে কোনো হালপা ছিল না আজকে, আমরা ভালোভাবে সবাই পৌঁছে গেছি। ভালোই ছিল যে সমুদ্রতে হালপা ছিল না, না হলে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যেত, ভমিটিং করতে করতে অবস্থা খারাপ হয়ে যেত। তো সবাই ওয়েট করছেন আমার জন্য, তো সবার মনে একটা খুশি, হ্যাঁ পৌঁছে গেছি ভালোভাবে সুন্দর করে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কখন নামবো, নামতে পারলে বাঁচি, কারণ আমার সহ্য হয় না একটুও, মাথা ঘোরায় অনেক, ভালো লাগে না একটু বোটে জার্নি করতে। তো পৌঁছে গেছি, কত সুন্দর দেখাচ্ছে লাইটগুলো দেখো, সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো একটা প্রাইভেট বোট আমাদের পিছনেই ছিল হবে, তো এটাও পৌঁছে গেছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি মেরিন জেটিতে। আর দেখো বোটগুলো কত সুন্দর দাঁড়িয়ে আছে, সুন্দর লাইট জ্বলছে আর নাইট ভিউটা অনেক অনেক সুন্দর দেখাচ্ছে। তো ফাইনালি আমরা সবাই নেমে গেছি, সুন্দরভাবে পৌঁছে গেছি। আর রাত্রের ভিউটা অনেকই সুন্দর দেখতে লাগছে। সব বোটগুলো পাশে পাশে দাঁড়িয়ে আছে, যখন যার টাইম হবে ছেড়ে দেবে। দেখো তো খুব সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে, এবং সাবস্ক্রাইবও করে দেবে, শেয়ারও করে দেবে। তো ভিডিওটা প্লিজ তোমরা সবাই লাস্ট অবধি দেখবে। তো চলো বাই সবাইকে, টাটা।